আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইরান ইসরায়েলের হামলা, পাল্টা হামলা, সর্বশেষ কি জানা গেল? পশ্চিমবঙ্গের চার শ্রমিককে বিদেশি বলে বাংলাদেশে ঠেলে পাঠানোর চেষ্টা ভারতের। ইসরায়েলি হামলায় নিহত আইআরজিসি গোয়েন্দা প্রধান কাজিমি কে ছিলেন? ইরান ট্রাম্পকে হত্যা করতে চেয়েছিল, দাবি নেতানিয়াহুর। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে প্রাণহানি বেড়ে 17। ইসরায়েল কেন ইরানি তেল ও গ্যাস স্থাপনায় হামলা চালাচ্ছে, এগুলো কেন এত গুরুত্বপূর্ণ?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইরান ইসরায়েলের হামলা, পাল্টা হামলা, সর্বশেষ কি জানা গেল? ইরানের হামলায় ইসরায়েলের ভূখণ্ডে গতকাল রোববার দিবাগত রাতে চারজন নিহত হয়েছেন। এর মধ্যে দিয়ে গত শুক্রবার থেকে এ পর্যন্ত ইসরায়েলে মোট নিহত সংখ্যা অন্তত 19 জনে দাঁড়িয়েছে বলে জানিয়েছে দেশটির জাতীয় জরুরি পরিষেবা। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় গতকাল রোববার জানিয়েছে, গত শুক্রবারের পর থেকে ইরান জুড়ে 224 জন নিহত হয়েছেন। কুদস ফোর্সের সদর দপ্তর হামলা চালিয়েছে ইসরায়েল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে এ কথা জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ইসরায়েলের উত্তর অঞ্চলের বন্দরনগর হাইফায় সোমবার ইরানের নতুন হামলায় দুজন আহত হয়েছেন, নিখোঁজ রয়েছেন আরও তিনজন। যুক্তরাজ্যের সামুদ্রিক নিরাপত্তা সংস্থা আমব্রে জানিয়েছেন, হাইফা বন্দরের নিকটবর্তী বিদ্যুৎ কেন্দ্রটিতে আগুন জ্বলতে দেখা গিয়েছে। মধ্য ইরানে একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির সেনাবাহিনী ও তথ্য জানিয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, বিভিন্ন ক্ষেপণাস্ত্র স্থাপনা লক্ষ্য করে এমন হামলা চালানো হয়েছে। ইসরায়েল সরকার ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন করতে চায় এমন অভিযোগ নাকচ করে দিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার। সিএনএনকে দিয়ে এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইরানের নেতৃত্বকে উৎখাত করা লক্ষ্য তার সরকারে নেই। পশ্চিমবঙ্গের চার শ্রমিককে বিদেশি বলে বাংলাদেশে ঠেলে পাঠানোর চেষ্টা ভারতের। আসাম রাজ্যের পর গোটা ভারত থেকে বাংলাদেশি বলে ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ঠেলে পুশইন হচ্ছে বলে অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, প্রমাণের অভাবে আবার তাদের অনেককে ফিরিয়ে আনতে হচ্ছে বলে পশ্চিমবঙ্গের সীমান্ত অঞ্চল থেকে এক প্রতিবেদনে জানিয়েছে পশ্চিমবঙ্গের সীমান্ত অঞ্চল থেকে এক প্রতিবেদনে জানিয়ে পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যম।
দক্ষিণ ও মধ্য বাংলার দুই জেলা বর্ধমান ও মুর্শিদাবাদের চার পরিচয় শ্রমিক মহারাষ্ট্রে কাজ করতে গিয়েছিলেন। পরিচয়ী শ্রমিক মহারাষ্ট্রে কাজ করতে গিয়েছিলেন। বাংলাদেশি বলে চিহ্নিত বলে মহারাষ্ট্র পুলিশ তাদের ভারতের সীমান্ত নিরাপত্তা রক্ষী বাহিনীর বিএসএফ এর হাতে তুলে দেন। এরপর বিএসএফ তাদের বাংলাদেশে ঠেলে দেয়। এ চারজনই আবার মুসলমান। মুম্বাই কাজ করতে যাওয়া মুর্শিদাবাদ ও বর্ধমানের এই চার পরিচয় শ্রমিককে মহারাষ্ট্র পুলিশ বাংলাদেশি তকমা লাগিয়ে বিএসএফ এর হাতে তুলে দেয়। ইসরায়েলি হামলায় নিহত আইআরজিসি গোয়েন্দা প্রধান কাজিমি কে ছিলেন? ইরানের অভিজাত রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসি আরেকটি বড় ধাক্কা খেল। ইসরায়েলি হামলায় আইআরজিসির গোয়েন্দা সংস্থার প্রধান নিহত হয়েছেন। আইআরজিসি নিহত গোয়েন্দা প্রধানের নাম ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কাজিমি। গতকাল রোববার তিনি নিহত হন। 2022 সালের মাঝামাঝি কাজিমিকে আইআরজিসির গোয়েন্দা সংস্থার প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়। তিনি হুসাইন তাইবের স্থলাভিষিক্ত হয়েছিলেন। তায়েবকে বরখাস্ত করা হয়েছিল। ইরানের মেহের নিউজ এজেন্সির প্রতিবেদন অনুসারে কাজিমি বহু বছর ধরে আইআরজিসির কাউন্টার ইন্টেলিজেন্স সংস্থার প্রধান ছিলেন। আইআরজিসির নিরাপত্তা ও গোয়েন্দা সংক্রান্ত বিষয়ে তিনি অত্যন্ত অভিজ্ঞ ছিলেন। National Council of Resistance of ইরানের তথ্য অনুসারে কাজিমি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অত্যন্ত ঘনিষ্ঠ ও বিশ্বস্ত ছিলেন। ইসরায়েলি হামলায় আইআরজিসির গোয়েন্দা সংস্থার আরও দুই জ্যেষ্ঠ কর্মকর্তা নিহত হয়েছেন। তারা হলেন হাসান মুহাক্কিক ও মহসিন বাঘেরি। হাসান আইআরজিসির গোয়েন্দা সংস্থার উপপ্রধান ছিলেন আর মহসিন ছিলেন জ্যেষ্ঠ কর্মকর্তা। ইরান ট্রাম্পকে হত্যা করতে চেয়েছিল দাবি নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, ইরানের শাসক গোষ্ঠী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তাদের সবচেয়ে বড় শত্রু মনে করে এবং তাকে হত্যার চেষ্টা করেছিল। গতকাল শনিবার 15 জুন ফক্স নিউজকে দিয়ে এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, তারা ইরান তাকে ট্রাম্প হত্যা করতে চায়। তিনি ইরানের এক নম্বর শত্রু। নেতানিয়াহু আরও জানান, ট্রাম্প ইরানের পারমাণবিক চুক্তি বাতিল করেছিলেন এবং কাসেম সুলাইমানিকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। এই কারণেই তেহরান তাকে টার্গেট করেছিল। নেতানিয়াহুর মতে ট্রাম্প সোজা সাপটা ভাষায় জানিয়েছিলেন, ইরান পারমাণবিক অস্ত্র বানাতে পারবে না এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণও চলবে না। নিজের বিষয়ে নেতানিয়াহু জানান, তার বাড়ির শোবার ঘরে জানালায় একবার ক্ষেপণাস্ত্র এসে আঘাত আনে, যা থেকে বোঝা যায় তাকেও লক্ষ্যবস্তু বানানো হয়েছিল। তিনি নিজেকে ট্রাম্পের জুনিয়র পার্টনার বলে উল্লেখ করেন। তিনি জানান, দুজনই ইরানের পারমাণবিক পরিকল্পনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছিলেন। নেতানিয়াহু সতর্ক করে বলেন, ইরান দ্রুত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে যেগুলো ইসরায়েলের শহরগুলিতে আঘাত আনতে সক্ষম।
ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে প্রাণহানি বেড়ে 17। ইরান থেকে ছোড়া সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের মধ্যে ও উপকূলীয় এলাকায় 3 জন নিহত হয়েছেন। খবরটি নিশ্চিত করেছে ইসরায়েলের জাতীয় জরুরি সেবা সংস্থা মাগেন অ্যাডম এমডিও। এই হামলায় ইসরায়েলের কিছু আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এমডিএ জানায়, তারা 4টি স্থান থেকে আহত বহু মানুষকে হাসপাতালে নিয়েছে। শুক্রবার থেকে শুরু হওয়া ইসরায়েল ইরান ক্ষেপণাস্ত্র পাল্টাপাল্টি হামলায় ইসরায়েলে মোট মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ালো 17 জনে। অন্যদিকে ইরানের সরাসরি মিডিয়ার বরাতে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, এখন পর্যন্ত ইরানে 224 জন নিহত এবং 1277 জন হাসপাতালে আহত অবস্থায় ভর্তি আছে। ইসরায়েল কেন ইরানি তেল ও গ্যাস স্থাপনায় হামলা চালাচ্ছে, এগুলো কেন এত গুরুত্বপূর্ণ? ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু তেল ও গ্যাস স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের এই দুই প্রতিদ্বন্দ্বী দেশের মধ্যে কয়েক দশক ধরে বৈরিতা চলছে। তবে এবারই প্রথম ইসরায়েল ইরানে হামলা চালানোর পর দুই পক্ষ সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ছে। দুই পক্ষে পাল্টাপাল্টি হামলা তীব্র হতে থাকায় বিশ্বজুড়ে জ্বালানি তেলের বাজারে অস্থিরতা তৈরির আশঙ্কা দেখা দিয়েছে। গত শনিবার গভীর রাতে ইরানের পেট্রোলিয়াম মন্ত্রণালয় জানায়, ইসরায়েল একটি গুরুত্বপূর্ণ জ্বালানি ডিপোতে হামলা চালিয়েছে। একই সঙ্গে রাজধানী তেহরানে একটি তেল শোধনাগারেও আগুন ধরে যায়। সেখানে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণ করেছেন। বিশ্বের অন্যতম বড় গ্যাস ক্ষেত্র সাউথ পার্স এ ইসরায়েলের হামলায় আগুন লাগার পর ইরান আংশিকভাবে এই ক্ষেত্র উৎপাদন বন্ধ করে দিয়েছে। ইরান কাতারের সঙ্গে ভাগাভাগি করে এই গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস উত্তোলন করে থাকে। গত শুক্রবার ভোররাতে ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে উচ্চ পর্যায়ের কয়েকজন সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে। এর জবাবে তেহরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইসরায়েলের বিভিন্ন শহরে পাল্টা হামলা চালায়।